আমাকে যেতে দাও, আমাকে খেতে দাও, আমাকে পড়তে দাও, আমাকে লিখতে দাও, আমাকে শিখতে দাও, আমাকে আসতে দাও, আমাকে ঘুমাতে দাও। ইংলিশে কিভাবে এই ধরনের অনুমতি জাতীয় কথাবার্তা বলতে হবে চলো শিখে নেই ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমেই বরাবরের মতো অ্যাকশন ভার্বগুলো খেয়াল করো, eat, play, read, write, learn, come, go, sleep. এবং এই ধরনের অ্যাকশন ভার্ব কিন্তু তুমি অসংখ্য আগে থেকেই জানো। তো এখন তোমাকে যেটা করতে হবে, যে কোনো অ্যাকশন ভার্বের আগে তোমাকে বসিয়ে দিতে হবে let me এই শব্দ দুটি, অর্থাৎ let me, let me মানে হচ্ছে আমাকে দাও, আমাকে কি করতে দাও সেটা তুমি যেই কাজটা করতে দিতে অনুমতি চাইবে সেই শব্দটা, সেই অ্যাকশন ভার্বটা বসিয়ে দিলেই এই ধরনের কথাবার্তা কিন্তু হয়ে যাবে। যেমন let me eat, let me play, let me read, let me write, let me learn. এভাবে কিন্তু তুমি এই ধরনের কথা তৈরি করতে পারবে। চলো কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস দেখে নেওয়া যাক। যেমন ধরো আমাকে খেতে দাও, অর্থাৎ আমাকে দাও খেতে, হ্যাঁ, অথবা সাবলীল বাংলায় আমাকে খেতে দাও, তাহলে এটা হবে let me ইট, আমাকে খেতে দাও, let me ইট। অনুরূপভাবে আমাকে খেলতে দাও, let me play, আমাকে পড়তে দাও, let me read, আমাকে লিখতে দাও, let me write, আমাকে শিখতে দাও, let me learn. অর্থাৎ যেই কাজটি করার অনুমতি চাইবে let me শব্দ দুটির পরে তুমি সেই অ্যাকশন ভার্বটি বসিয়ে দিলেই এই ধরনের অনুমতি জাতীয় কথাবার্তা বলতে পারবে। আর তোমাকে যেটা করতে হবে সেটা হলো এই ধরনের কথা অন্য মিনিমাম তোমাকে 100টি মুখে জোরে বলতে হবে, তাহলেই ইংলিশ বলার জড়তা কাটিয়ে ধীরে ধীরে ইংলিশ বলায় ফ্লুয়েন্ট হতে পারবে। আর এই ধরনের এই ফর্মুলাটি কিন্তু আমরা অনুমতি, অর্থাৎ কারো কাছ থেকে কোনো কাজ করার অনুমতি নেওয়ার জন্য ব্যবহার করতে পারবো। আর ফর্মুলাটি কিন্তু খুবই সহজ, একবার দেখে নাও যে let plus me plus verb, অর্থাৎ let me তারপর হচ্ছে যে কোনো প্রয়োজন অনুযায়ী অ্যাকশন ভার্ব বসিয়ে দিলেই কিন্তু এই ধরনের কথা তৈরি হয়ে যাবে। আর তুমি যদি এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে না থাকো, তবে এখনই আমাদের পেজটি ফলো করে দাও এবং আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দাও। যেহেতু এটা নতুন চ্যানেল, তাই আমরা কিন্তু একদম শুরু থেকে ইংলিশ শেখার জন্য প্রয়োজনীয় সকল ভিডিও এখানে আমরা ধীরে ধীরে আপলোড করতে থাকবো।